আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখেন অনেক ধরনের শাড়ি দেখাবো। এই শাড়িগুলো কিন্তু অনেক অনেক গর্জিয়াস থাকবে এবং রিয়েল স্টোনে কাজ করা থাকবে। আর আজকের যেই অফার দিব, আগের দামের থেকে আমরা কমিয়ে আজকে অফারটা দিয়ে দেবো।
ব্রাইডাল পার্টি শাড়ি
হ্যাঁ, এগুলো ব্রাইডাল পার্টি শাড়ি। আর আজকে আপনাদেরকে শাড়ি দেখাবে আমাদের আমির বস, আমাদের দোকানের প্রোপাইটার। আজকে আপনাদের সাথে কথা বলবে আমাদের বস। তো বস, হ্যাঁ,
না, আজকে যে অফারটা দেওয়া হবে কাস্টমারকে, যে ঈদের পরে একটা আকর্ষণীয় একটা অফার দেওয়া হবে,
ঈদের পরে একটা আকর্ষণীয় অফার দেওয়া হবে। আপুরা আপনারা রেডি থাকবেন। এই শাড়িগুলো আপনারা অনুষ্ঠানের জন্য নিয়ে আপনার পরে ফেলবেন, কারণ এই হ্যাঁ, ঈদ বোনাস, ঈদের পরে ঈদ বোনাস, সামনে কোরবানির ঈদ আবার ডাবল বোনাস।
ঈদ বোনাস। আর এই ঠিকানা,
হ্যাঁ, আর এই ঠিকানাটায় আসবেন। এই ঠিকানাটা হচ্ছে আমাদের Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়িতে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি। তো এক এক করে শাড়িগুলো দেখিয়ে দিই।
আর এই শাড়িগুলো হচ্ছে কি একদম কোয়ালিটিফুল শাড়ি। একটা শাড়ির দাম পনেরো বিশ হাজার টাকা দাম আছে মার্কেটে,
শাড়িগুলো একেবারে, হ্যাঁ, এই শাড়িটা কিন্তু জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে, এটা কিন্তু হ্যাঁ অনেক উন্নত মানের।
অনেক উন্নত মানের,
দেখেন কত গর্জিয়াস। আজকে এই শাড়িগুলো অফার দিয়ে দেবো আমরা।
মানে কল্পনা করতে পারবেন না এত কমে দিব।
হ্যাঁ, কল্পনাও করতে পারবো না যে এত কম প্রাইসে দিয়ে দেবো।
এই যে শাড়িগুলো দেখেন,
তো ভিডিওটা আপনারা যারা দেখতেছেন, আমাদের নতুন ভিডিও যারা দেখতেছেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যান। আর যারা ফেসবুক পেজে দেখবেন, অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে শেয়ার করে দিবেন। এই যে দেখেন, এই কাজটা দেখেন, এটা তো অনেক সুন্দর একটা ডিজাইন।
প্রত্যেক প্রত্যেকটা ব্লাউজ পিস আছে।
আজকে আপনাদের হ্যাঁ প্রত্যেকটার ব্লাউজ আছে। আজকে আমাদের বস ভিডিও দিচ্ছে, তার মানে ম্যাজিক আছে এই ভিডিওতে।
দেখেন
কত কম দামে আপনাদেরকে দিবে আপনারা কল্পনা করতে পারবেন না।
এই যে ব্লাউজ পিসটা,
ব্লাউজ পিসটা গর্জিয়াস আছে এটার। এই শাড়িগুলো আপনারা বাইরে যেখান থেকে দশের উপর দিয়ে আনতে হবে, কিন্তু আজকে আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দিব। দেখেন হিউজ কালেকশন করা হয়েছে আমাদের এই এই শাড়িগুলো হিউজ পরিমাণে কালেকশন রাখছি আমরা। তো আপনারা বসুন্ধরা শাড়িজ নামটা মনে রাখবেন, নূর ম্যানশনের দোতলায়।
প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর শাড়ি।
আর এই শাড়িগুলো কত হেভি, সফট
এটা এটা সিল্কের মধ্যে, এটা হচ্ছে সিল্ক, এটা হচ্ছে সফট সিল্কের মধ্যে আপনার কাজ করা।
সিল্ক, শামুক সিল্ক যেটা বলে আর কি,
আমি বলছিলাম যে কয়েকটা শাড়ি দেখাবো, এগুলো কয়েকটা ফ্যাব্রিক্সের থাকবে আপনার। এই যে দেখেন, এগুলো কিন্তু গর্জিয়াস পার, অনেক গর্জিয়াস এগুলা।
অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল শাড়ি।
হ্যাঁ সুন্দর। আর কালারগুলো unique unique colour, full set colour থাকবে, ক্লাসিক শাড়ি এগুলা।
এগুলো ক্লাসিক শাড়ি, ক্লাসিক। সরাসরি না দেখলে বুঝবেন না, বাস্তবে দেখেন আসে
হ্যাঁ, দোকানে আসেন, আসেন যাচাই করেন এই জিনিসগুলো কি দিচ্ছি আমরা, কি দেখাচ্ছি, যে না আসলে বসুন্ধরা শাড়ি যে এত কম প্রাইসে এত ভালো শাড়ি কিভাবে দিচ্ছে।
দেখেন, খুবই সুন্দর, খুবই ক্লাসিক।
হ্যাঁ, অনেক সুন্দর শাড়ি।
একটা কালোর মধ্যে, ব্ল্যাকের মধ্যে,
হ্যাঁ, কালো কার না ভালো লাগে, দেখেন কালো শাড়ি কত সুন্দর।
ওয়াও, সেরকম প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজে কাজ আছে,
হ্যাঁ, কালো মানুষ, হ্যাঁ প্রত্যেকটা শাড়ি ব্লাউজে কাজ আছে। কালো মানুষ পরলেও এই শাড়িগুলো সুন্দর লাগবে, এত নিখুঁত কাজ। কাজগুলো দেখেন, প্রত্যেকটা মাল্টি মিনাকারি কাজ করা থাকতেছে এই শাড়িগুলা।
খুবই সুন্দর।
আর আপনারা ঢাকার বাইরে যারা আছে আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, আমরা সেই ব্যবস্থায় আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিব। এবং ঢাকার ভেতরে যারা আছেন আপনারা হোম হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। এবং যারা মার্কেটে এসে কেনাকাটা কেনাকাটা করতে চাচ্ছেন, আমাদের বসুন্ধরা শাড়িজ নূর ম্যানশনের দুই নম্বর গেট দিয়ে ঢুকবেন, সিঁড়িতে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ।
ক্যাপশনের নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করবেন।
হ্যাঁ, ক্যাপশনের নাম্বার থাকবে, ক্যাপশনের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে, এটা জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা, একেবারে নিখুঁত কাজ থাকবে এগুলা। স্ক্রিনশট নিয়ে রাখেন।
এই যে একটা শাড়ি খুবই সুন্দর,
হ্যাঁ, খুবই সুন্দর এই শাড়িটাও অনেক সুন্দর। সেটা তো আমার আমার ফেভারিট একটা শাড়ি, ডিজাইন আসা মাত্রই পছন্দ হয়ে গেছে এই শাড়িটা।
ওয়াও সেরকম।
এই শাড়িটা একটু কাছ থেকে দেখাই, দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন এবং সম্পূর্ণ কট সুতো দিয়ে কাজ করা। এগুলোতে এক্সট্রা কোনো জড়ি চমকি নাই, সম্পূর্ণটা আপনার সলিড সুতো দিয়ে কাজ করা থাকবে। ওয়াও, এই শাড়িটাও জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে।
এগুলো যান যে না নেবেন সে কিন্তু ঠকবেন।
হ্যাঁ, না নিলেই ঠকবেন, নিলেই জিতবেন।
এই দেখেন কোয়ালিটি কত ভালো, সফট একদম, আরামদায়ক,
সফট, আরাম, একেবারে আরাম। এটা কিন্তু জিমিচু সফট, যেটা
পিওরের মধ্যে
all over all over gorgeous কাজ করা থাকতেছে। আঁচলের পার প্যানেল সব কিছু গর্জিয়াস,
অনেক সুন্দর সুন্দর কালার আছে।
অনেক আছে দেখেন।
এই একটা শাড়ি, এটা পিওর শিফনের মধ্যে, শাড়িটা দেখেন কত সফট,
হ্যাঁ, এটা পিওর শিফনের মধ্যে গর্জিয়াস কত দেখেন শাড়িটা। হুম, আরে দেখেন
ওয়াও সেরকম। অনেক আরো তিনটা কালার আছে।
দেখেন কালারগুলো দেখেন, এই একটা কালার মিন্ট কালার।
এই একটা শাড়ি দেখেন কত সুন্দর, ওয়াও সেরকম।
হ্যাঁ, যারা অরিজিনাল পিওর শিফন নিতে চাচ্ছেন পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা লাগবে।
পনেরো হাজার টাকা লাগবে, পনেরো হাজার টাকা এই শাড়িটার দাম। যেখানে যান পনেরো হাজার টাকা নিচে দিবে না।
আচ্ছা, এই ভিডিওর যে কটা শাড়ি দেখাইছি এগুলোর প্রাইস আমরা কত টাকা অফার দিয়ে দিচ্ছি?
ওই যে বললাম না বোনাস মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
হুম দিলাম চার হাজার পাঁচশো।
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ চার হাজার পাঁচশো।
এত কম প্রাইসে চার হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছে। Eid double Eid bonus.
Eid bonus, Eid bonus, Eid bonus.
দেখেন আপনারা ঈদের, হ্যাঁ যে না আসবেন সেই ঠকবেন।
যে না আসবেন সে ঠকবেন। এই শাড়িটা দেখেন কত সফট, আরামদায়ক শাড়ি।
হ্যাঁ, অনেক আরামদায়ক শাড়ি। আসলে ঈদের পরে যাদের বিয়ের অনুষ্ঠান আছে, যেন একটা অনুষ্ঠানে শাড়ি পরে যাব, আমি বলবো এই শাড়িগুলো নেন।
এই যে শাড়ি মানে কত কত আইটেম চান, কি চান আপনারা আমাদের এখানে বসুন্ধরা শাড়ির দোকানে আসেন।
ডিজাইনের শেষ নাই, নতুন নতুন ডিজাইন। এই যে দেখেন শাড়ির কালেকশনগুলো দেখেন, মামা একটু দেখি করছি, দেখেন কত পরিমাণে শাড়ি আপনার। আপনারা আমাদের দোকানে আসেন, এসে দেখেন আমাদের পুরো দোকানটাই কিন্তু শাড়ি এবং লেহেঙ্গার দোকান।
এই যে এই শাড়িটা দেখেন,
এই যে দেখেন এই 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 শাড়িটা দেখেন, ওয়াও, গোল্ডেন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার।
ওয়াও, শাড়ি রাজা, শাড়ি রাজা। আসেন আসেন আসেন, আপনারা আসেন দোকানে আসেন, না আসলে বুঝবেন না কি আছে
চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা আপনার এত গর্জিয়াস গর্জিয়াস শাড়ি, মাথা নষ্ট করা অফার দিয়ে দিল আপনাদেরকে।
দোকানে, কি আছে দেখেন আসেন। এই দেখেন, নাম মাত্র দাম,
হ্যাঁ, নাম মাত্রই দাম। যে আমির ভাই এটা কি দিলেন, এখন তো রাতের ঘুম হারাম। আমাদের বুধবার থেকে আপনার মনে করেন যে ফুল সব জায়গায় খোলা থাকবে, তো আমাদের বুধবার থেকে এই অফারগুলো চলবে, আপনারা চলে আসেন। আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে আপনারা চাইলে অর্ডার করে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে।
খুবই সুন্দর শাড়ি।
আমরা হোম ডেলিভারি দেই, আপনার আপনারা হোম ডেলিভারিতেও নিতে পারবেন। তো দেখেন অনেক কালার আছে, অনেক কালার, যেগুলো আপনারা দেখে শেষ করতে পারবেন।
এই যে অনেক কালার আছে, অনেক সুন্দর সুন্দর,
এটা হচ্ছে গোল্ডেন কালার, মিন্ট কালার, চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আপনার, এটা ইংলিশ কালার, একটু কফি টাইপের। হ্যাঁ, এটা হচ্ছে পিচ কালার। ওয়াও, আসলে ওয়াও শব্দটাও আপনার অনেক ছোট লাগে যে এত গর্জিয়াস, এত প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি আপনাদেরকে চার হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছে আমাদের বসুন্ধরা শাড়ি।
খুবই সুন্দর
শুধুমাত্র আমাদের বসুন্ধরা শাড়ি, আমাদের কিন্তু সিঁড়ি দিয়ে উঠেই আমাদের এই স্টিকারটা দেখতে পারবেন, বসুন্ধরা শাড়ি। হ্যাঁ, এই শাড়িটাও সুন্দর আছে,
আইটেম দেখেন, কত ধরনের ডিজাইন।
আপনারা আসেন, মন ভরে যাবে, এত পরিমাণে কালেকশন করছি আমরা। আমাদের হ্যাঁ, আমাদের সুতি শাড়ি থেকে নিয়ে বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, বিয়ের আপনার পার্টি কাতান, বিয়ের লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা, সব ধরনের আইটেম আছে।
পার্টির জন্য, বিয়ের জন্য যত কিনতে চান তাহলে আসেন। ইউজ পরিমাণ আছে, ইউজ পরিমাণ
দেখেন হিউজ পরিমাণ কত কালেকশন করছি দেখেন, ওয়াও, অভাব নেই।
কত কালেকশন নেবেন, অভাব নাই।
আরও আপনারা দোকানে আসেন, এসে দেখেন।
আসেন দোকানে আসেন।
বিয়ের কেনাকাটা যাদের আছে ঝটপট করে চলে আসেন, যারা অনুষ্ঠানে পড়তে চাচ্ছেন তারাও ঝটপট করে চলে আসেন। দোকানে আসলে কিন্তু আপনার আরও কালেকশন দেখতে পারবেন। তো কোথায় আসতে হবে ঠিকানাটা আমি আবার বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ। স্টিকারটা দেখতে পারবেন, সিঁড়ি দিয়ে উঠেই আমাদের স্টিকার এটা বসুন্ধরা শাড়িজ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।